আজকের আপডেট খেজুর গুড়ের দাম, আমরা পাইকারি দামটা জেনে নেব। আমরা বর্তমানে রয়েছি রাজশাহীর আমগাছি, এখানে পাইকারি খেজুর গুড় হাটে। আমরা দামটা জেনে নেব আজকে বাজারে খেজুর গুড়ের দাম কত বলছে। তার আগে আমরা খেজুর গুড়টা দেখি। আমরা একটা খেজুর গুড় দেখলাম, এই খেজুর গুড়ের দামটা আমরা কৃষক বিক্রেতা থেকে দাম জানবো। আজকে বাজারে কত বলছে আপনার খেজুর গুড়ের দাম?
ভাই এটা 25 30, 125 30,
কত? 25-30। কত হলে বিক্রি করে দিবেন আজকে বাজারে?
35 40।
140 টাকা হলে তিনি খেজুর গুড়টা বিক্রি করে দিবেন, আমরা জানলাম। আমরা আরো কিছু খেজুরের গুড় দেখব এবং দাম জানবো। আমরা দেখতে পাচ্ছি এদিকে প্রচুর বিক্রেতা তাদের খেজুর গুড় নিয়ে আসছেন। আমরা এখন দাম জানি তাদের থেকে। ভাই খেজুর গুড় নিয়ে আসছেন, কত বলছে ভাই আজকে বাজারে?
25 30। 25 30।
কত হলে বিক্রি করে দিবেন?
35 40।
কত? 35-40।
100।
140 টাকা হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি। তার খেজুর গুড়ের পাটালি তিনি 140 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন, পাইকারি দাম। আপনারটা কত হলে বিক্রি করে দিবেন?
30 হলে দিয়ে দেবো।
30 টাকা হলে দিয়ে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখলাম। এখানে প্রচুর পরিমাণে খেজুর গুড় বিক্রেতা আজকের এই আমগাছি হাটে। আমরা এখান থেকে আরো কয়েকজন বিক্রেতা থেকে দামটা জানবো। আমরা দেখতে পাচ্ছি প্রচুর বিক্রেতা, আজকে ক্রেতা সংকট। আজকে বাজারে ব্যবসায়ীরা কত বলছে আপনার খেজুর গুড়ের দাম?
20 টাকা 25 টাকা দাম হচ্ছে।
কত? 20-25?
120।
120 টাকা। কত হলে বিক্রি করে দিবেন?
30 32 হলে তো দিব মনে হচ্ছে।
কত? 30-32?
100।
132 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা আরেকটা খেজুর গুড়ের পাটালি দেখলাম। খেজুর গুড়ের পাটালিটা আমরা দাম জানবো, খেজুর গুড়ের পাটালি পাইকারি দামটা জানবো। আজকে বাজারে ব্যবসায়ী কত বলছে আপনার খেজুর গুড়ের দাম?
আমার কোনো দাম বলে
এখনো বলে নাই দাম। কত হলে বিক্রি করে দিবেন? কত করে কেজি?
বাজার বাজাতে 30 35।
কত? 30-35?
100।
130-35 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
কত? উঠো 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 উঠো, 40 দেন, ওই বাজার নাই, 120 টাকা বাজার।
মুরব্বী কত বলছে আজকে খেজুর গুড়ের দাম?
দামি বলেন, খাচ্ছে না ভাই, খাচ্ছে না।
এখনো দামই বলে নাই।
বলেন যে গুড় খাচ্ছে না, গুড় আর খাচ্ছে না ভাই, আর খায় না। বলেন যে 1 কেজি গুড় আর 5 কেজি চিনি, ওই জন্য খাচ্ছে না।
আমরা একটা খুব সুন্দর কালারের একটা খেজুরের গুড় দেখতে পাচ্ছি। আমরা এই বিক্রেতা কর্তৃক তার খেজুর গুড়ের দামটা জানবো। আজকে বাজারে ব্যবসায়ী কত বলছে তা জানবো এবং তিনি কত হলে বিক্রি করে দিবেন তাও জানবো। আজকে বাজারে আপনার খেজুরের গুড় ব্যবসায়ী কত বলছে?
30 টাকা।
30 টাকা। কত 30?
130।
130। কত হলে বিক্রি করে দিবেন?
40 হলে বেশি দেবো।
140 টাকা হলে বিক্রি করে দিবেন।
আমার সবাই ভালো খেতে তুলেন, তুই টিপি টিপি না থাকলে হয়।
তো আমরা এখন জানলাম তিনি 140 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা এখানে গুড় বাজারে প্রচুর পরিমাণে বিক্রেতা দেখতে পাচ্ছি। আমরা আরেকজন গুড় বিক্রেতার গুড় দেখলাম এবং তার থেকে আজকে পাইকারি বাজারে পাইকারি দাম জানবো। ভাই, আজকে বাজার ব্যবসায়ী কত বলছে আপনার খেজুর গুড়ের দাম?
20, 25, 125।
কত? 25? 125 টাকা কেজি বলছে। আর কত হলে বিক্রি করে দিবেন আজকে বাজারে?
30 হলে দেবো।
30 টাকা পেলে তিনি বিক্রি করে দিবেন। তিনি 130 টাকা কেজি পাইলে বিক্রি করে দিবেন। আমরা এখানে আরো কিছু খেজুরের গুড় দেখতে পাচ্ছি। আমরা এখানে খেজুর গুড় দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতা, আর এ পাশেও প্রচুর বিক্রেতা। কত বলছে আজকে বাজারে আপনার খেজুর গুড়ের পাইকারি দাম?
বাজার কম তোরে বেটা,
আজকে বাজার কম। কত বলছে ব্যবসায়ীরা?
30 বিলো।
কত 30?
130।
130 টাকা কেজি বলছে। আর কত টাকা হলে বিক্রি করে দিবেন? কত করে কেজি পাইলে?
40, 35 এরকম হলে হবে।
কত 40?
100।
140 টাকা কেজি পাইলে বিক্রি করে দিবেন।
এটা কোন চ্যানেল?